রাব্বানি ব্যাকপাস নেহাল চমৎকারভাবে একজনকে কাটালেন, ডান প্রান্ত দিয়েছেন, কোনো ঝুঁকি নিলেন না খেলোয়াড়টি, লম্বা কিক করে ক্লিয়ার করলেন। দূর থেকে বল চলে গেল গোল লাইনের বাইরে, কিছুটা উদ্দেশ্যবিহীন পাস ছিল বলতে পারি আমি। যা হোক, গোল কিক রাজশাহী ফুটবল খেলার অনুকূলের আক্রমণে তিতাস সতীর্থের উদ্দেশ্যে দিয়েছেন, রুম্মানকে দিয়েছিলেন, কিন্তু প্রদীপ এগিয়ে তার নিয়ন্ত্রণে বল নিলেন। চমৎকার খেলে থাকেন প্রদীপ। স্টপারে যে খেলোয়াড়টি খেলছেন আশিক, সেও কিন্তু ঢাকা বি লিগের অনেক দলে খেলেছেন। ডান প্রান্ত দিয়ে আক্রমণে ফুটবল একাডেমি, কাটাখালী ফুটবল একাডেমি, সে খেলায় প্রাণ নেই, আর মাঠে যদি খেলা না থাকে সে মাঠেরও প্রাণ নেই। যেহেতু দুটোই আছে, অবশ্যই মাঠে প্রাণ আছে। দেখা যাক রাজশাহী খেলায় ফিরে আসতে পারেন কিনা। তিতাস, মাহমুদ, শামিল নিজেদের মধ্যে আদান প্রদান করে আক্রমণের চেষ্টা করছেন। সাব্বির চমৎকারভাবে হৃদয় চেষ্টা নিলেন, কিন্তু শেষ মুহূর্তে চমৎকার ইন্টারসেপ্ট করেছেন football academy, Katakhali football academy. Butel, old is gold, সেই বলতে পারি আমরা বুটেলকে। আমরা জানি পুরাতন চাল কিন্তু ভাতে বাড়ে। যা হোক, আক্রমণ বাম প্রান্ত দিয়ে সালেহিন, কিন্তু তিনি নিয়ন্ত্রণে নিতে পারলেন না। শফি চমৎকার খেলছেন মাঝ মাঠের এই খেলোয়াড়, এখনো তার নিয়ন্ত্রণে। সতীর্থর অবস্থান দেখছেন আরিফ থেকে আবারও নেহাল, প্রান্ত বদল করে আলোর উদ্দেশ্যে, এখনো তার নিয়ন্ত্রণে বাম প্রান্তে মাঝবৃত্ত বরাবর মাহমুদ, মাহমুদ থেকে শফি নিজেদের মধ্যে কিছুটা গুছানোর চেষ্টা করছেন, কিন্তু হাতে কিন্তু সময় তাদের খুবই কম। আমি মনে করি এই মুহূর্তে তারা যদি অ্যাটাকিং ফুটবল না খেলতে পারে তাহলে কিন্তু খেলায় তারা ফিরে আসতে পারবেন না। অবশ্যই তাদের অ্যাটাকিং ফুটবল খেলা এই মুহূর্তে প্রয়োজন আমি মনে করি খেলায় ফিরে আসার জন্য। যাই হোক, ডান প্রান্ত দিয়ে আক্রমণ, হৃদয় চেষ্টা করেছেন, না তিতাস মাফ করবেন। আবারও কাটাখালীর বল চলে এসছে ঠিক মাঝবৃত্ত বরাবর শফির নিয়ন্ত্রণে বল, কিছুটা আড়াআড়ি পাস দিলেন সাব্বিরের উদ্দেশ্যে। সাব্বির প্রান্ত বদল করার চেষ্টা করেছিলেন কিন্তু ভুল পাস। শফি মাঝবৃত্ত বরাবর 2-0 গোলে এগিয়ে কাটাখালী ফুটবল একাডেমি। কাটাখালীর নিয়ন্ত্রণে বল, রব্বানির নিয়ন্ত্রণে এই মুহূর্তে। দেখা যাক, চেষ্টা করছেন তিনি নিয়ন্ত্রণ নেওয়ার, কিন্তু সজাগ ছিলেন আলো, কোনো ঝুঁকি নিলেন না, বল দিয়ে দিলেন শফি, শফি থেকে মাহমুদ, এখনো তার নিয়ন্ত্রণে বল, সতীর্থের অবস্থান থেকে একটু লম্বা পাস দিয়েছিলেন খুব সম্ভবত হৃদয়ের উদ্দেশ্যে। বুটেল, সেই ওল্ড is gold যার নাম বলছিলাম আমি, চমৎকার খেলছেন এই বয়সে আমি বলতে পারি, দলকে চমৎকার নিয়ন্ত্রণ নেতৃত্ব দিচ্ছেন। চমৎকার স্লাইডিং করলেন একজন খেলোয়াড়, প্রতিহত তার গায়ে লেগে দর্শকের মধ্যে কিছুটা উত্তেজিত দেখছি আমি। রাজশাহী বিশেষ করে অনেক দর্শক এসেছে, কিছু অফিসিয়াল এসেছেন, তারা আশা করছেন অন্তত একটি গোল দিলেও খেলায় কিন্তু প্রাণ ফিরে আসবে। আমরা জানি এক গোলের কোনো ভরসা নেই, যেহেতু 2 গোলের লিড নিয়েছেন সেহেতু একটি গোলের এই মুহূর্তে প্রয়োজন রাজশাহী ফুটবল খেলার কল্যাণ সমিতি। যা হোক, ডান প্রান্ত আক্রমণ, চমৎকার ইন্টারসেপ্ট করলেন এই জামিল, সুন্দর তার একটি ঝুঁটি বাঁধা খেলছেন খুব চমৎকার, সেই বিদেশিদের মতো তার চুলের কিছুটা আকৃতি। যা হোক, ইমন ফ্রি কিক নিচ্ছেন, একটি বল পরিবর্তন চাচ্ছেন হয়তো রেফারি। আমি ভলেন্টিয়ারের উদ্দেশ্যে বলছি যে একটি বল যেন তাদের মাঠে প্রবেশ করানোর জন্য। যা হোক, একটি বল প্রবেশ করেছে, রেফারি ঠিক জায়গায় বল বসানোর জন্য নির্দেশ দিচ্ছেন। আসিফকে দেখছি সতীর্থের অবস্থান দেখে কিছুটা বাম সাইডে দিয়েছেন, চমৎকার রিসিভ করলেন রাব্বানি, চমৎকার খেলে থাকেন এই ছেলেটি। রাব্বানি স্ট্রাইকারের পজিশনে খেলছেন, দেখা যাক বুটেলকে দিয়েছেন, আগুন খেলোয়াড় বুটেল ডান প্রান্ত দিয়েছেন আক্রমণে কাটাখালী ফুটবল একাডেমি, কিন্তু দেহের ভারসাম্য রাখতে পারলেন এই খেলোয়াড়, শেষ পর্যন্ত বল চলে গেল গোল লাইনের বাইরে। 0-2 গোলে পিছিয়ে রাজশাহী ফুটবল খেলোয়াড় কল্যাণ সমিতি। যা হোক, তারা চেষ্টা করছেন নিজেদের আয়ত্তে, নিজেদের প্রান্তে। মাহমুদ মাঝ মাঠে খেলে থাকেন এই খেলোয়াড়। আলো আলো দেখা যায়, আলো ছড়াতে পারেন কিনা রাজশাহী ফুটবল খেলা কল্যাণ সমিতির হৃদয় এখনো তার নিয়ন্ত্রণ বল মাঠের বাম প্রান্তে দিয়েছেন তিতাস, পিপাসের উদ্দেশ্যে, পিপাস থেকে মাহমুদ, মাহমুদ দিয়েছেন, দেখা চমৎকার একটি বল দিয়েছিলেন তিতাসকে, তিতাস কিন্তু নিয়ন্ত্রণে নিতে পারলেন, নিয়ন্ত্রণে নিতে পারলে একটি ভালো সুযোগ ছিল আমি বলতে পারি। যা হোক, খেলার যখন এই অবস্থা, খেলা আমি আবারও আমন্ত্রণ জানাচ্ছি আমার শ্রদ্ধেয় ভাজন কামাল ভাইকে।
ধন্যবাদ রাশেদ ভাই। খেলার একেবারে অন্তিম মুহূর্তের দিকে আমরা যাচ্ছি আস্তে আস্তে। যে দুটি দল একে অপরের প্রতিদ্বন্দ্বিতা করছেন আপনারা জানেন, কাটাখালী ফুটবল একাডেমি এবং তাদের প্রতিপক্ষ খেলোয়াড় কল্যাণ সমিতি রাজশাহী। এখন পর্যন্ত কাটাখালী ফুটবল একাডেমি 2-0 গোলে অগ্রগামী প্রতিপক্ষ খেলোয়াড় কল্যাণ সমিতির বিপক্ষে। আক্রমণে যাওয়ার চেষ্টা করছিলেন, সেখান থেকে ক্লিয়ার করলেন ওখানে খেলোয়াড় কল্যাণ সমিতির খেলোয়াড়রা। কাউন্টার অ্যাটাকের চেষ্টা, 2 নম্বর জার্সিধারী খেলোয়াড় টুডুকে দিয়েছেন ফরওয়ার্ড পাসিং এর মধ্যে, আবারও বাম পায়ের ক্রস করতে চেয়েছিলেন টুডু, শেষ পর্যন্ত হ্যান্ডবল রাব্বানির হাতে লেগে যায়, রেফারি দৃষ্টি এড়াতে পারেননি। ফ্রি কিক 17 নম্বর জার্সি।